প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025-এ ক্লাস 9-এ উঠেছো আর তোমরা যারা গল্প কবিতার 3 নম্বর প্রশ্ন নিয়ে এবং MCQ SAQ নিয়ে চিন্তা করছো, তাদেরকে বলবো সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। তাছাড়া আমি তোমাদেরকে সম্পূর্ণ ব্যাকরণের যে MCQ SAQ হয় সবটাই PDF সহকারে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে আমি তোমাদের সমস্ত গল্প কবিতা ও ব্যোমযাত্রী ডায়েরি থেকে সেরা 50টা আমি কিন্তু যে 5 মার্কস হয় সেটা দিয়ে দিয়েছি। স্ক্রিনে যেমনটা তোমরা PDF দেখতে পাচ্ছ, তো ওই PDF আর এই PDF যদি তোমরা দুটো PDF নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? দুটো PDF মিলিয়ে 59 পে করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? দুটো PDF 59 pay করলে হয়ে যাবে। তো চলো, এখানে তোমরা সিলেবাস দেওয়া আছে, একটু দেখে নেবে। এখানে জাস্ট কোয়ালিটিটা দেখে নাও, যদি তুমি এগুলো করে যেতে পারো আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে, বা যাবে। এখানে দেখো, এখানে এমসিকিউগুলো সব এরকম কোয়ালিটির করে দেওয়া আছে, ঠিক আছে? এসএকিউগুলো পেয়ে যাবে, MCQ SAQ তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। ইভেন 3 নম্বরের যে প্রশ্নগুলো আছে তুমি দেখতে পাবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি সব পয়েন্ট ওয়াইজ করে করে এখানে কিন্তু আমি তৈরি করে রেখেছি। তুমি যদি এই পয়েন্ট ওয়াইজ নোট যদি পড়ে যেতে পারো, তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবে। আর তুমি কিন্তু এইগুলো লিখে আসলে ফুল মার্কস তুমি পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এগুলোকে খুব ভালো করে পড়ে যাও, এইগুলোই বারবার করে যাও। তুমি তোমার স্কুলের টিচার বা কোচিংয়ে তুমি যার কাছে পড়ো বা তোমার বাড়িতে এসে যিনি পড়ান তার কাছে অতি অবশ্যই কিন্তু একবার জেনে নেবে বা এটা দেখিয়ে নেবে যে তিনি সম্মতি দিচ্ছেন কিনা। আশা করি তিনি সম্মতি দেবেন। আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে বলতে চাই আপনি এই নোটসগুলো একবার একটু পড়ে দেখুন কোয়ালিটি মেনটেন করা আছে কিনা। যদি আপনার মনে হয় যে হ্যাঁ কোয়ালিটি মেনটেন করা আছে, তাহলে অতি অবশ্যই আপনি এগুলোকে নিয়ে পড়াতে পারেন, আপনার কিন্তু অনেক সময় সাশ্রয় হবে, ঠিক আছে? বা আপনার আশা করি টেনশন হবে না। এখান থেকে সমস্ত কোশ্চেন আপনার স্টুডেন্টদের জন্য আপনি পড়াতে পারবেন, তারাও কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যেতে পারে, সে যে কোনো স্কুলেই পড়ুক না কেন। এখানে আমি সবটাই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। MCQ SAQ 3 মার্কসের যত প্রশ্নগুলো আছে সবগুলো মোটামুটি যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলোকে আমি এখানে খুব সুন্দর করে মেনটেন করে রেখেছি, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এরপরে চলে আসবে দামের। প্রথমে আমি MCQ রেখেছি, তারপর SAQ। যারা পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? দুটো PDF মিলে 59 বললাম, পে করলে কিন্তু আশা করি হয়ে যাবে, ঠিক আছে? দুটো PDF মিলে 59 পে করলে হয়ে যাবে। তো তোমরা যারা যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আমি আমার পেমেন্ট প্রসেস তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি সকলকে বোঝাতে পারলাম।
এখানে তোমরা ব্যাকরণ থেকে এবার পাবে, দেখো ব্যাকরণেও আমি MCQ SAQ যেগুলো বিভিন্ন স্কুলে প্রত্যেকটা বছরে আসে বা যে কোশ্চেনগুলোকে বারবার স্কুলের স্যার ম্যামেরা পছন্দ করে থাকেন সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখানে আমি মেনশন করে রেখেছি। এই কোশ্চেনগুলো করে গেলে কিন্তু আমি মনে করি যথেষ্ট। এখান থেকে তুমি কিন্তু 80 to 90% বা 100% কোশ্চেন কিন্তু তুমি এখান থেকে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে। সবটাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে কিন্তু আমি তৈরি করে রেখেছি। তো যারা চিন্তা করছো বাংলায় দিয়ে কি করবে, কিভাবে কোশ্চেন হবে কি না হবে, তাদেরকে বলবো কোনো টেনশন করো না, এর বাইরে আশা করি প্রশ্ন হবে না, তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ। আর যেটা তোমাদের আমি বলছিলাম যে 5 মার্কসেরও আমি রেডি করে দিয়েছি, তো তোমরা অতি অবশ্যই এই পিডিএফটাও নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবে। কোন নাম্বারে? এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7439676527, এই নাম্বারে, ঠিক আছে, যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।